ছাত্রলীগের মূলনীতি, ছাত্রলীগের।
এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমি আজ নির্বাচিত হয়ে আজকে প্রথম এখানে এসেছি। আমার জায়গা থেকেও আমি সততার সাথে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং অতীতে আপনাদের সামনে আমি কাজ করার জন্য ভোটের আগে যে যে কথাগুলো আপনাদেরকে বলেছি, ইনশাআল্লাহ আগামীতে তার চেয়েও বেশি পরিশ্রম করে আমি আপনাদের পাশে কাজ করব। আপনাদের পাশে থেকে আপনাদের যে ভালোবাসা দিয়েছেন, ওই ভালোবাসায়, ওই আবেগে আমি আসলে আপ্লুত। আমি আপনাদের ভালোবাসার প্রতিদান দেওয়ার শক্তি বা সামর্থ্য আমার কোনোটাই নাই। আমি অতটুকু করতে পারবো সততার সহিত। আপনারা যে বিশ্বাস এবং যে আস্থা আমার উপর রেখেছেন, ওই আস্থার মর্যাদা দিয়ে আমি আগামী যে 2 বছর 7 থেকে 8 মাস যে সময়টুকু পাবো, ওই সময়টুকু সততার সাথে সকলকে সাথে নিয়ে, চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের সকল সদস্যদেরকে, সকল কর্মকর্তা কর্মচারীদেরকে সাথে নিয়ে আমি কাজ করব।
আসলে আমরা যারা সরকারি চাকরি করতে আসি আর তারা যারা ইউনিয়ন পরিষদে জনগণের ভোটে নির্বাচিত হয়, আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, যে এলাকার মানুষের জন্য কাজ করা। আমি যেহেতু এখানে বদলি হয়ে এসেছি, হাটহাজারীতে চাকরি করতে এসেছি, এটা এখন আমার দ্বিতীয় বাড়ি। আমার যেমন উদ্দেশ্য হাটহাজারীর জন্য কাজ করা, হাটহাজারীর মানুষের জন্য কাজ করা, উনি নবনির্বাচিত চেয়ারম্যান, ওনারও একই উদ্দেশ্য, চিকনদন্ডীর মানুষের জন্য কাজ করা, চিকনদন্ডীকে ভালো রাখা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে কাজের ক্ষেত্রে আমরা উপজেলা প্রশাসনের সাথে ইউনিয়ন পরিষদের একটি চমৎকার সমন্বয় বিদ্যমান থাকবে এবং এই সমন্বয়ের মাধ্যমে আমরা এই চিকনদন্ডী ইউনিয়নের মানুষের জন্য তথা হাটহাজারী মানুষের জন্য তাদের সেবা প্রদানের জন্য আমরা একসাথে কাজ করে যাব।
আপনারা যেভাবে নির্বাচনে সহযোগিতা করেছেন, দলমত নির্বিশেষে, আমি নির্বাচন করেছি কোনো দলের থেকে নয়, আমি দল করি একটা, কিন্তু আমি কোনো দলের থেকে নির্বাচন করি নাই। এখানে আমি নির্বাচন করেছি সকল দলের, সকল মতপার্থক্য যারা আছে, দলমত নির্বিশেষে সকলে আমরা এক জায়গায় এসে আমরা এই নির্বাচন করেছি। আমরা নির্বাচন করেছি চিকনদন্ডী ইউনিয়নের ভাগ্য পরিবর্তনের জন্য। আমরা নির্বাচন করেছি চিকনদন্ডী ইউনিয়নকে মডেল চিকনদন্ডী ইউনিয়ন হিসাবে হাটহাজারীর যে কয়েকটি ইউনিয়ন রয়েছে, সকল ইউনিয়নের মধ্যে সকলের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য আমরা নির্বাচন করেছি। তাই আগামীতে আপনাদের সকলকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে, আপনাদের ভালোবাসা পাশে, আপনাদের ভালোবাসা যদি থাকে, আপনারা যেভাবে আমার মাথার উপর ছায়া হিসেবে ছিলেন, আপনাদের সকলকে সাথে নিয়ে এবং ইউনিয়ন পরিষদের সকল সদস্যদেরকে সাথে নিয়ে সকলের সাথে সমান চোখে দেখে সুষম বন্টনের মাধ্যমে আমরা সকলে এক পরিবার হয়ে কাজ করব।
Thank you, thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ومداد وقته وآله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله.